Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। হ্যাঁ, আজকে শনিবার, তোমাদের কাকু এমনিতেই গেছে কলকাতা। আমি কতগুলো কাচাকুচি করে নিলাম, দিয়ে ভাবলাম দিদি আর আমি আছি, বাইরের কিছু কাজ আছে, তো চলো। রান্নাবান্না তো সেরকম একটা চাপ নেই, নিরামিষ বুঝতেই পারছো। তা কোনো মতে সেদ্ধ ভাত টাত, মানে সেদ্ধ ভাত বলতে কি সোয়াবিনও রান্না করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ চাবিটা নিয়ে নিয়েছি, এবার তালা দিয়ে কেচে কুচে রেখে গেছি, এগুলো ডলি এসে মেলবে। তো আমি এখন ভাবলাম একটু বাইরের কাজগুলো সেরে আসি। বাইরে প্রচুর রোদ, প্রচুর রোদ। আর দিদি রেডি হয়ে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। আমি নিজের কাজ সারতেই ব্যস্ত ছিলাম, তো ভাবলাম যে একটু তোমাদের সাথে ছোটোখাটো করে শেয়ার করি। দুই বোনে মিলে বেরোচ্ছি, আর বাড়িতে রয়েছে এখন দুই বোন, রিমিও নেই, মাও নেই, আর তোমাদের কাকু তো চলে গেল কলকাতায়। সারাদিন এখন দুই বোন রয়েছি, আবার দিদি চলে যাবে বিকেলবেলা। তো দিদিরও কিছু কাজ রয়েছে, আমারও কিছু কাজ রয়েছে, একটু লাইটের বিল দেওয়া, একটু পার্লারে যাওয়া, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। চলো এখন বেরোনো যাক।
তালা দিচ্ছি, দেখা।
দেখা যাচ্ছে, এই দেখো তালা দিচ্ছে। এখন ঠাটা পড়া রোদ, আমরা এখন ঘুরতে বেরিয়ে যাচ্ছি, বুঝতে পারছো? এ
ঘুরতে না, কাজে যাচ্ছি, অনেক কাজ করবো দুজনে মিলে। তো চলো,
ওই কাজ করব, ঘুরবো, সবই বা একসঙ্গেই হবে। কলা বেচা, রথ ঢাকা সব একসঙ্গেই হবে, বুঝতে পারছো তো? ওই যে বাড়ির দিকে গেল, চাবিটা রাখলো, এখন আমরা সব বেরোবো।
সব না দুজন।
সব বলতে বলতে মন মানে মুখ থেকে শুধু সবই বেরিয়ে যায়।
চলো।
এই যে
কি রোদ্দুর, হেভি রোদ্দুর, হেভি রোদ্দুর। একটা ঝোলা নিয়েছে দেখো,
আমরা ঝোলা নিয়ে যাই, যেখানে যাই একটা করে ঝোলা।
রোদ্দুর দেখবে, দাঁড়াও, প্রচুর রোদ, প্রচুর রোদ। দেখো
ভীষণ রোদ, ভীষণ ভীষণ, আর বলা যাচ্ছে না এই রোদের যা অবস্থা।
আসছি আমি।
মেয়ে তো রোদে চান করাচ্ছে, ঠান্ডার গরম দুটো একসঙ্গেই হচ্ছে।
চলো যাওয়া যাক, তারপরে যেটুকু পারবো শেয়ার করবো। হাঁটি হাঁটি করে ঘুরবো না কিন্তু, টোটো টোটো করে ঘুরবো, ঠিক আছে? এত রোদে হাঁটি হাঁটি করা যাবে না, প্রচণ্ড রোদ।
দেখেছো ভাদ্র মাসের রোদ ভাবা যায়
কিন্তু সব জায়গায় রোদ না।
না?
কালকে কলকাতা গেছিলাম, ওখানে বৃষ্টি হচ্ছিল, প্রচুর বৃষ্টি।
হ্যাঁ, হাফ হাফ বৃষ্টি, হাফ জায়গায় বৃষ্টি, হাফ জায়গায় রোদ, সব কিছু মিলেমিশেই আছে।
হ্যাঁ, ওখানে বৃষ্টি হচ্ছিল। আমাদের এখানে কালকে বৃষ্টি হয়নি, কিন্তু ওখানে বোনের বাড়ি ওখানে বৃষ্টি হচ্ছিল। জানি না আজকে হচ্ছে কিনা, আজকে ওদের ঘাট কাজ আছে।
হ্যাঁ
আর দেখো ঘেমে স্নান করে গেছে ও, এইটুকুনি মানে পাড়া থেকে এখনো বেরোতে পারিনি, ঘেমে গেছে।
হ্যাঁ, আমি বাইরে দাঁড়িয়েছিলাম না তখন রোদের মধ্যে,
আর আমি কতগুলো কাজ করছিলাম, কাজ তোমাদের তো শেয়ারই করলাম যে কাজ করছিলাম। তো চলো রাস্তায় এসে গেছি, টোটোতে উঠে পড়েছি দুজনে। অনেক দূর যাচ্ছি আমরা, দেখবে
অনেক দূর যাচ্ছি। চলো কোথায় যাচ্ছি দেখতে পাবো।
এখান থেকে আমাদের খাওয়া যাক, এখান থেকে হেঁটে গেলে বড় জোর দশ মিনিট, তাই তো?
হ্যাঁ, কিন্তু যাওয়ারে রোদ, হ্যাঁ ঘরের বাইরে বেরোতে পারছি না, আবার দশ মিনিট হাঁটবো।
সেখানে আমরা দশ মিনিট এত রোদে আমরা টোটোতে যাচ্ছি। চলো কোথায় যাচ্ছি দেখাচ্ছি,
বিকালে হলে একটু মজা করতে করতে যাই। হ্যাঁ ভাই,
তাহলে আবার মজা করবে।
বিকালে হলে মজা করতে করতে হাঁটতে হাঁটতে যাওয়া যাবে, সেটা বলো।
হ্যাঁ সেটাই, হ্যাঁ বিকালে একটু হাঁটা যেত, কিন্তু যা রোদ্দুর হাঁটা যাবে না, ওই জন্য আমরা এখন যাচ্ছি লাইটের বিল দিতে, তার জন্য টোটো ধরে নিয়েছি।
হ্যাঁ
চলো লাইটের বিল দিয়ে তারপরে আবার কোথায় যাবো তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো। চলো
চেক করা যাবে বিল পেমেন্ট হয়েছে নাকি? চেক করে দাও তো, ফোন কেন আসছে? আমি অনলাইন পেমেন্ট করে দিয়েছি দুটো। বাড়িতে অন্য নাম্বারে ফোন আসছে। হ্যাঁ, পেমেন্ট হয়নি? তাহলে এখানে তো কি বলে পয়সা কেটে নিয়েছে।
পয়সা কেটে নিয়ে আবার ব্যাংক স্টেটমেন্ট আছে, ব্যাংকে কাটিয়েছেন, সেই ব্যাংকের স্টেটমেন্ট বার করবেন।
দুটো। হ্যাঁ,
সেটা ব্যাংকের স্টেটমেন্টটা করে বার করুন, কবে পেমেন্ট করেছেন সেটা বার করুন। হ্যাঁ, স্টেটমেন্টটা বার করুন।
স্টেটমেন্ট নিয়ে আসতে হবে?
হ্যাঁ, ব্যাংক থেকেই তো আমরা টাকাটা কাটিয়েছেন, কোথা থেকে?
ইউপিআই থেকে করেছি পেমেন্ট।
তো সেটা ব্যাংক থেকে তো কেটেছে আপনার, আবার ওটা রিটার্নও হয়ে গেছে, ওটার জন্যই বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ- এত সুন্দর ফেসিলিটি কেন?
হ্যাঁ, সেটা সার্ভারের কোনো কিছু একটা প্রবলেম, সেটার জন্য তো, সেটার জন্য নোটিফিকেশান সেটা ঢুকে গেছে, সেটা ব্যাংকের হয়তো আপনি সেই মুহূর্তে চেক করেননি, যে সেটা ব্যালেন্সটা চেক।
এত সুন্দর ফেসিলিটি। আচ্ছা, এটার কোনো নোটিফিকেশন আসবে না? না, কোনো নোটিফিকেশন আসলে তো জানতে পারবো।
পুজোর আর কটা দিন বাকি আছে, রিমিও ছিল না বাড়িতে, ভাবলাম একটু নিজের চুলটা কেটে নিই, কেন রিমি তো চুল কাটবে না, কিন্তু দুঃখের বিষয় পার্লার বন্ধ।
পার্লারে এসেছিলাম, বোন ভেবেছিল চুলটা কাটবে, তা দেখছি এসে বন্ধ। মিষ্টির দোকানে যাচ্ছে আইসক্রিম খেতে। চালায়
ওইদিকে তো এদিকে না, এদিকে না। ওই একদিন নিয়েছিল, ওই দিন নিয়েছে ভালো।
আয়, খাবি আয়।
কত করে? তাও পাঁচশো টাকার উপরেই হবে।
নে, কোন আইসক্রিম নিবি?
তুই যেটা খাবি আমি তাই খাবো।
চকোবার আছে জিজ্ঞেস করতে আছে?
দেখো
শুক্রবার হবে না, এইটা হবে।
কোনটা
কি করবো,
চকোবার খাবি?
তুই যা খাবি আমি তাই।
তিরিশ টাকা এইগুলো হবে।
বাবা,
আর কোন হবে
কোন হবে? কোন খাবি?
হুম,
ওই যে এরকম
এইগুলো, ছোট আছে বড় আছে।
একই না কালারিং আছে, কালারিং তিনটে কালার।
এখানে দেবো না,
দই আছে তো না?
দইটা নিয়ে নে।
ও তুই ও
আবার তো রোদে এত রোদে ঘুরলাম, শেষকালে ঠান্ডাটা খাচ্ছি। আর এই দইটা নিয়ে নিলাম, দুটোই ঠান্ডা জিনিস, বাদ দিয়ে এই ঠান্ডাটা খাবো, ওই জন্য বাইরে রোদেতে এটা খেয়ে নিচ্ছি।
চ, ভালো না খেতে আইসক্রিমটা।
হাত ধো যা,
বাহ,
আইসক্রিম খেয়ে হাত ধুতে এসছে দেখো।
এমন ধরনের আইসক্রিম খেলাম যে আটালো হয়ে গেল একদম চ্যাটচ্যাটে ভাব। এরকম বাপের জন্মে আইসক্রিম খাইনি, নতুন রকম খেলাম, তিনটে কালারের।
ধর আমি হাতটা ধুই, দই নিয়ে নিয়েছে আবার ভাত দিয়ে খাবে। নে ধর, ঠিক আছে। কি আইসক্রিম খেয়েছি যে আমাদের হাত ধুতেই হচ্ছে, বুঝতে পারছো?
হাত তুললাম,
হ্যাঁ, নতুন সিস্টেমের আইসক্রিম এটা।
জুতো ছিঁড়ে গেছে, সেলাই করতে এসছি।
আইসক্রিম খাইছি, খুব ভালো আইসক্রিম একটা না।
মানে মনে থাকবে সারা জীবন এত ভালো আইসক্রিম খেয়েছি। কি করবো এত ঠান্ডার ওই গরমের মধ্যে।
রোদরে ঘুরছি তো, ওই জন্য রোদের মধ্যে আইসক্রিম খেতে গেছি, মুখটাই আমাদের নষ্ট।
হ্যাঁ, ওইদিকে দেখি চাকা সারানো হয়। হাঁটবো না, তোরা আবার হাঁটবি না, তোদের হাঁটতেই হবে।
হেঁটেছি, বেশিটা হাঁটিনি, অল্প একটু হেঁটেছি। এখন রাস্তায় বাড়ির গলিতে ঢুকছি, তাই তো।
মানে কাছে পিঠে শুধু হেঁটে হেঁটেই ঘুরেছি, অল্প একটু বলে না, এদিক ওদিক করে যেতে দোকানের পাল্লারে।
কি করবো, সময় কাটাতে হবে তো। এক ঘন্টা সময়টা আমরা কাটাবো তো, কি করে কাটাবো?
হ্যাঁ, জুতোটা সেলাই করতে দিলাম, খুলে গেছিল। এক ঘন্টা সময় আমাদের দিয়েছে হাতে, সেই জন্য ওই এক ঘন্টার মধ্যে আমাদের সবকিছু ঘুরে ঘাড়ে হ্যাঁ ক্লিয়ার করে এই করলাম এখন দুজনে মিলে।
ঘুরে ঘুরে ঠান্ডা খেয়ে এদিক ওদিক করে একটু এটিএমে গিয়ে এইসব সময় করে পার্লারে গেলাম, বন্ধ
এখন বাড়িতে তো আমরা ফাঁকাই দুজনেই আছি, ওই দুজনেই এখন এই কাণ্ড করে বেড়াচ্ছি দুজনে মিলে।
রোদের মধ্যে।
হ্যাঁ,
তবু রোদ আছে ঠিক আছে, বৃষ্টি হলে বেরোতে পারতাম না।
না সেটা হতো না।
হ্যাঁ
অবশ্য আমাদের কাছে সবটাই বিরক্তকর ব্যাপার, রোদ হলেও বিরক্ত, বৃষ্টি হলেও বিরক্ত, সবটাই বিরক্ত। মানুষ কোনো দিকে শান্তি নেই, মানে সুখী না।
দেখো ছাওয়া, আমরা ছাওয়াই চলে এসেছি এখন, ঠিক আছে, গলিতে ছাওয়াই চলে এসেছি।
হ্যাঁ, মানুষ কোনো দিকেই সুখী না, জানলে।
চলো বাড়ি চলে এসেছি,
হুম, অনেকটাই ঘুরে ফেললাম কিন্তু আমরা, বুঝলে তো।
বাড়ির কাছাকাছি চলে এসেছি। এবার বাড়িতে ঢুকবো, রেস্ট নেবো।
গরম,
প্রচণ্ড গরম, রোদ্দুর, অনেকটা সময় বাইরে কাটিয়ে আসলাম। এবার রান্না বান্নাও তো কমপ্লিট, বাড়িতে অতটা চাপ নেই, ওই জন্যই দুজনে মিলে ঘুরে বেড়ালাম।
চলো। হ্যাঁ
আজকে অনেক চাপ কম আছে,
হ্যাঁ, সময়টা মানে রান্না রান্না টান্না করে টিফিন টিফিন খেয়ে বেরোনো হয়েছে, বুঝতে পারছি? তাহলে কতটা সময় আমরা হাতে নিয়ে বেরিয়েছি বলতো। এরকম যদি মনে হয় মোটামুটি করলে বেশ ভালোই হবে, বলো।
কিন্তু ও চলে যাবে আজকে, আর ভালো হবে কি, ও আজকে চলে যাবে, আবার দেখা হবে বোনের বাড়ি যেদিন যাবো সেদিন সব একসাথে আবার এক জায়গায় দেখা হবে, খুব মজা হবে, সবটা তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ,
চলো আজকে ভিডিওটুকু এইটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ আজকের মতন টাটা, একটু টাটা বলে দে, টাটা, লাভ you all.
টাটা টাটা, ভালো থেকো, Love you.
চলো।